যুক্তরাষ্ট্র শাখার সম্মানিত সভাপতি, জাগপা কেন্দ্রীয় নির্বাহী কমিটির আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক এস.এম. শাহাদাত রহমতুল্লাহ ভূঁইয়া সম্বর্ধনায় উপস্থিত যুব জাগপার সভাপতি, যার সভাপতিত্বে আজকের সম্বর্ধনা অনুষ্ঠান হচ্ছে, সাবেক তুখোড় ছাত্রনেতা, যুব জাগপার দুঃসময়ের যার নেতৃত্বে হাল ধরেছেন নজরুল ইসলাম বাবলু, উপস্থিত রাজপথের অগ্নিপুরুষ, বলিষ্ঠ কণ্ঠ, জাগপার প্রতিষ্ঠাতা সভাপতি, যার নামে রাজপথ কাঁপতেন, অগ্নিঝরা বক্তব্যের দেন, সেই অগ্নিঝরা রাজপথের অগ্নিপুরুষের সুযোগ্য সন্তান, বলিষ্ঠ কণ্ঠস্বর ইঞ্জিনিয়ার রাশেদ প্রধান, জাগপার সাধারণ সম্পাদক, সাবেক তুখোড় ছাত্রনেতা, আমাদের খুব প্রিয় নেতা, শ্রদ্ধেয় নেতা ইকবাল হোসেন, অধ্যাপক ইকবাল হোসেন উপস্থিত আছেন। আমাদের রাজপথের সহযোদ্ধা, দীর্ঘদিন একসঙ্গে আমরা আমার নেতার সাথে পথ চলার সৌভাগ্য হয়েছিল, আব্দুর রহিম বাচ্চু সহ জাগপা নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। সম্বর্ধনা দিয়ে কাউকে এখন তৃপ্তি দেওয়া যাবে না, আনুষ্ঠানিকতার স্বার্থে একজনকে সম্মান দেওয়া হচ্ছে, কিন্তু জাতি যে ক্রান্তি লগ্নগুলো পার করেছেন, ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারকে পতন ঘটাতে পারছেন, এই জন্য আমরা একটু শান্তিতে বসবাস করতে পারতেছি, কথা বলতে পারতেছি, স্বাভাবিক চলাচল করতে পারতেছি। আগামীতে, বর্তমানে এবং আগামীতে যতদিন পর্যন্ত এদেশে নির্বাচিত একটি সরকার না আসবে, ততদিন এই আওয়ামী হাসিনার সরকার, খুনি হাসিনার যে চক্র আমাদের পিছু ছাড়বে না। আমাদের সাবধান থাকতে হবে। আওয়ামী নামটার যে যারা আছেন তাদেরকে সবসময় নজরদারি থাকতে হবে, যেখানেই পাবেন তাদেরকে একটু জামাই আদর করে সাইজে রাখা দরকার আছে, কারণ ওদেরকে কখনোই প্রশ্রয় দেওয়া যাবে না। যাই হোক, আমার নেতা রাশেদ প্রধানের বক্তব্য অনেকদিন শুনি না, আজকে তার বক্তব্য শুনবো।
বক্তব্য শুনবো যদি নসিবে থাকে।